অক্ষয় তৃতীয়ার দিন শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান বলেছেন অর্জুনকে, হে অর্জুন, আজকে এই যে উপযুক্ত স্থানে, উপযুক্ত পাত্রে, উপযুক্ত সময়ে যে দান, তাকে বলা হয় সাত্ত্বিক দান। আজকে সে উপযুক্ত সময়, উপযুক্ত স্থান, উপযুক্ত পাত্র আপনারা ভগবান উদ্দেশ্যে আপনারা দান করতেছেন, সে দান কোনোদিন বিফলে যাবে না। যারা এখনো ভগবানকে মন্দিরে দান করতে পারেননি, তারা মন্দিরে দান করবেন। কারণ আপনার যে কষ্টের যে উপার্জিত সম্পদ, সেটা যদি ভগবানের সেবায় দেন, ভগবানও আপনাকে সেই কৃপা আশীর্বাদ করবেন। কারণ এই জগতে একমাত্র পরম বন্ধু থাকলে ভগবান কৃষ্ণ আছেন আমাদের পরম বন্ধু, পরম পিতা। তাই আমরা কৃষ্ণের জন্য যদি দান করি, সেই দানটা কোনোদিন বিফলে যাবে না। তো আজকে আমাদের কত সুন্দর একটা বড় মন্দির নির্মাণ হচ্ছে। যদি আপনারা এই মন্দির নির্মাণে সহযোগিতা করেন, আপনারা করতে পারেন। আমাদের বিভিন্ন ভূত আছে, বিভিন্ন ভূত আছে, সেই ভূতে আপনারা ভগবানের জন্য আপনারা দান করতে পারেন। কেউ যদি মনে করেন আমি সংকল্প করব ভগবানকে প্রতি মাসে মাসে কিছু আমার কষ্টের উপার্জিত সম্পদ আমি দান করব, সেটাও সুযোগ আছে, সেটাও আপনি দিতে পারেন। আর আপনাদের যে কষ্টের অর্থ, সে অর্থ দিয়ে সুন্দর একটি মন্দির তৈরি হবে, ভগবানের মন্দির। আর সেই মন্দিরে এসে আপনারা সবাই সুন্দরভাবে ভগবানকে প্রণাম করতে পারবেন। আর আপনারা দেখতে পাবেন যে আপনাদের কষ্টের টাকা দিয়ে কত ভক্ত তারাও সুন্দরভাবে ভগবানকে প্রণাম নিবেদন করতে পারবেন। তাই আমরা চাবো যে আপনাদের কষ্টের সম্পদ, সম্পদ, সেটা যেন আপনারা ভগবান।